বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটি ব্লগে। তো আজকে ব্লগের মাধ্যমে আমি দেখাবো যে আমাদের বিদ্যালয়, যে প্রাথমিক বিদ্যালয়, সে নতুন করে নতুন রঙে সাজিয়ে তোলার জন্য যে প্রচেষ্টা সেটা শুরু হয়ে গেছে। সেই প্রচেষ্টারই প্রথম দিনের যে দৃশ্য সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো চলে যাই সেখানে। নতুন করে সেই বিদ্যালয়কে রাঙিয়ে তোলার যে প্রচেষ্টা শুরু করা হয়েছে তার প্রথম ধাপ তোমাদের দেখাবো।
চলুন আপনাদেরকে একটু কাছে নিয়ে গিয়ে দেখাই যে যারা আর্ট ম্যান, যারা আর্ট করতে এসেছেন তারা আর্ট করছেন, শুরু করেছে। তো শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি, ধীরে ধীরে প্রত্যেকটি স্টেপ দেখাবো। সবে শুরু করেছেন তারা আর্ট করতে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে একটি পৃথিবী এবং জল সম্পর্কিত কিছু আর্ট করা হচ্ছে। ধীরে ধীরে এই আর্টগুলি ফুটে উঠবে ওয়ালে। এই যে এই সাইডে দেখুন একটি শৌচাগার সম্পর্কিত একটি বিষয় নিয়ে আর্ট করছেন। চলুন দেখে নিই ধীরে ধীরে পরবর্তী স্টেজে গিয়ে। এখানে সর্বদা এখানে লেখা হচ্ছে সর্বদা শৌচালয়ের ব্যবহার নীরোগ থাকে প্রত্যেক পরিবার। তো শৌচালয় সম্পর্কে সচেতন করার জন্য শিক্ষার্থীদের এই বিষয়ে এই ওয়ালে একটি প্রতিচ্ছবি ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এখানে একটি শৌচালয় অঙ্কন করা হচ্ছে, পাশে একটি শিশু মানে বাচ্চা, পাশে একটি বাচ্চা মেয়ে আনন্দে নীরব অবস্থায় থাকলে যেমন থাকে সেইটা ফুটে ওঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এইখানে এদিকে দেখছি একটি পান্ডা একটি বাঁশ গাছে উঠছে বেয়ে, তার পাশে যে জলের সেটা তো আছেই। চলুন চলে যাব পরবর্তী স্টেপগুলিতে। ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফুটে উঠছে প্রত্যেকটি ছবি। দেখুন ছবিগুলি যেন ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছে। পাখিটি দেখুন।
এই দুটি চিত্রই মোটামুটি শেষের দিকে। আমাদের এই দুটি ওয়ালের দুটি যে চিত্র আছে, এই চিত্র দুটি শেষের ফিনিশিং দেওয়ার যে সময় সেটি চলে এসছে। তো ফিনিশিং টাচ চলছে, তাদের চোখ ফুটে উঠছে, তারপরে নাক মুখ অঙ্কন করা হবে। দেখুন এই সাইডে যে ছবিগুলি সেগুলি একদম মানে জীবন্ত হয়ে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে,
বোন বোন দাঁড়াও,
খুব ভালো লাগছে। এই ছবিগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বোন এই যে পুরোটা।
আর যারা ফলো করেননি এখনও তারা অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে বিদ্যালয়ে আরও বিভিন্ন ছবি এই ধরনের অঙ্কন করা হবে পরবর্তীতে। তো স্টেপ বাই স্টেপ আমি এই ছবিগুলি আপনাদেরকে আমি দেখাবো, ভিডিওর মাধ্যমে আপলোড পাবেন। তো সেই জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন যারা ফেসবুকে দেখছেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
আবারও যাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।